বাঁচবে
এই এই বাচ্চা ছেলেটাকে নিয়ে এসে আমি এখন ব্যাকলি হয়ে গেছি, তাই তো? এই বাঁশ বয়া আম পারবে,
পারবে না।
আবার দিয়ে গেছে পাতা কাটবে, আমাকে মাটিতে দাও, চিনলে?
বুদ্ধি হ্যাস।
আচ্ছা, এটা কিভাবে খেতে হয় সেটাও দেখা দেই। এই এই ঠিক এইভাবে এইভাবে বিসমিল্লাহ বলবে,
দেখাও দেখাও। হ্যাঁ,
এই দুধসাগর আম কিন্তু সকলের কাছে পাবেন না, তো আমাদের কাছে পাবেন এই দুধসাগর জাতের আম।
সুকনা মিঠে।
দাঁড়া খা দেখলি,
শেষ করে দিল কিন্তু সব।
এখন কি মনে হয় সুকনা মিঠে?
আর দেখতে দাও।
আল্লাহ,
ওই।
দর্শক, যেদিকে তাকাই শুধু আম আম আর আম। হ্যাঁ, রাজশাহী বলে কথা। রাজশাহী নাম মনে এলেই চোখের সামনে কিন্তু ভেসে ওঠে টসটসে থোকায় থোকায় আম। হ্যাঁ, আজ আপনাদের সেই আম দেখাতে নিয়ে আসছি রাজশাহী বাঘাতে, এটা নিশ্চিন্তপুর গ্রাম। আজকে আমার সঙ্গে আমার প্রিয় বন্ধু জাকির আছে সাথে।
এই আমগুলি পারবো।
হেই, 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 হেই।
হুম,
তোমার বয়স কত জানো?
কত এক বাঁচবে?
হ্যাঁ, এই এই বাচ্চা ছেলেটাকে নিয়ে এসে আমি এখন ব্যাকলি হয়ে গেছি, তাই তো? এই বাঁশ বয়া আম পারবে,
পারবে না, ছবি তুলবে।
পারবো না?
সবই বুঝে ফেলাইছে।
পারবো পারবো।
আসে না আসে না। ফলের রাজা আম, অনেকেরই প্রিয় ফল আম। স্বাদ, গন্ধ ও পুষ্টিমানের বিবেচনায় আম বিশ্বব্যাপী একটি আদর্শ ফল হিসেবে মর্যাদা পেয়েছে। আম শুধু রসনা মেটায় তা কিন্তু নয়, আম নিয়ে যত গল্প, কবিতা আর কৌতুক হয়েছে, এমনটি আর অন্য কোনো ফলেরই ভাগ্যে জোটেনি। আমের কথা উঠলেই মনে পড়বে আমের রাজধানী রাজশাহীর কথা। রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম। হাতি ঘোড়া কিছুই নেই, আছে শুধুই আম। কিংবা শাহী না থাকলেও রাজশাহীতে আমের কিন্তু কোনো কমতি নেই। হ্যাঁ হ্যাঁ,
এ তো পাখিও চোখে দেয় না মনে হয়।
পাকিস্তান দেয় না,
না না, ওরাও খাইতে খাইতে হাঁপায় গেছে আর কি।
হয় না গেছে। এটা কি আমাকে দিলেন?
আর লিবে আর লিবে।
হ্যাঁ, না, অনেক ধন্যবাদ, একটাই দেন। আপনার নাম কি?
আমার নাম সামিনা।
সাবিনা। এই গ্রামে বাড়ি?
হ্যাঁ বাবা, এইখানে।
আমাদের বাড়ি।
মাশাআল্লাহ, দোয়া রইল আপনার জন্য। অসাধারণ, অসাধারণ। দেখুন কত ভালো মানুষ, আমাকে দেখে আম নিয়ে এসছে খাওয়াতে। যাই হোক, ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আপনি ঘরে বসে কিভাবে আম পেতে পারেন এবং কি কি জাতের আম পেতে পারেন, কোন আমের কি দাম, বিস্তারিত জানতে অবশ্যই আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। হ্যাঁ জাকির, ওই কাঁচা আম লাড়ির লাভ নাই।
হুম,
এই যে আমার এক বোন, এই যে টুকটুকে আম একটা দিল, দেখি এই কষে পড়তেছে, দেখছে?
মাত্র পড়ছে বোধ হয়।
হ্যাঁ, এখন গাছ থেকে ই করছে। রে কি আম রে, কি আম রে। চাকু, তোমার জীবন ধন্য।
হুম, যে গরম, এর ভিতরে আম খেলে তো আর ভালো লাগবে না।
না না না, সাইজ করে দিই, সাইজ করে দিই। আম খাওয়ার একটা সিস্টেম আছে, সিস্টেম আছে তো।
সাইজ করো, সাইজ করো, শিশুটা বোঝা দাও,
এটা ধরো, এটা ধরো, এই যে দেখো,
হাত কাটবে না তো আবার। দেখো একেবারে ডালিমের মতো।
এই দেখছো, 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 চিনলে?
হুম, বুদ্ধি হ্যাস।
আচ্ছা, এটা কিভাবে খেতে হয় সেটাও দেখা দেই। এই এই ঠিক এইভাবে, এইভাবে বিসমিল্লাহ বলবে, বিসমিল্লাহ।
দেখাও দেখাও। হ্যাঁ,
হুম, না
বিসমিল্লাহ। চোখ দিও না।
ক্যামেরাম্যান চোখ দিতেছে
হ্যাঁ,
বাবা, ধরো এটা নাও, ক্যামেরাম্যান খাওয়াবো না, সবাই আগে তুলুক। আজ কিন্তু অন্য কিছু খাওয়া হবে না, শুধু আম।
শুধু আম।
রাজশাহীর আমের শিকড় প্রাচীন কাল থেকেই পাওয়া যায়, যখন রাজবংশ ও রাজ্যভূমি শাসন করত। কথিত আছে যে বাংলার নবাবদের শাসনামলে এই অঞ্চলের আমের চাষ শুরু হয়েছিল সেই আঠারো শতকের দিকে। এই শাসকরা তখন শিল্প, সংস্কৃতি এবং কৃষির পৃষ্ঠপোষকতার জন্য পরিচিত ছিলেন। আম সহ বিভিন্ন ফসলের চাষাবাদ করতেন। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
যদিও আমার সকল দাড়ি পেকে গেছে, কিন্তু বয়স কিন্তু আপনার অনেক কম। আপনার বয়স তাহলে কত?
আমার জন্ম চুয়াত্তরে।
চুয়াত্তরে?
জি।
আমার সাতষট্টিতে। তার মানে আমার চেয়ে আপনি অনেক বড়, আপনি আমার চাচ্চু। আসেন। আচ্ছা তো এই বাবা, এই বিশাল বিশাল আম।
আম পড়ে আছে রে।
এই বাবা, এটা কি জাতের আম বাবা?
ফজলি।
ফজলি। তো ফজলি এখনই এখনই হারভেস্ট করছেন? হ্যাঁ
ভাঙেন ফাটেন দেখেন ভিতর লাল হয়ে গেছে।
তাই? এই এক একটা ওয়েট কিরকম আসবে?
এরকম হাফ কেজি তিন পোয়া মানে সাতশো আটশো।
তাই
এক কেজি ওজনের এই কাছে নাই, এক কেজির কম, এক কেজি কম হবে এটি।
এক কেজি হবে না, তবে হাফ কেজি বেশি। কি অসাধারণ আমগুলো কি! হ্যাঁ কি বাবা, এই জাকির,
ভাই
এত সুন্দর আম একটা ভক্ষণ না করলে তো হয় না। এটা ফাটা ফুটা। ও কাকু
না না ফাটা না, আপনি ভালো যেটা যেটা চয়েস হবে সেটা খাই।
না, আমি এখন এই দেখেন দেখেন আমি দেখেন কি করেছি, দেখেন আমি চাকু এনেছি বাবা। আপনি একটা আম যদি দিতেন যে কোনটা আমরা কেটে খাবো, আমরা দুই বন্ধু মিলে, কোনটা ভালো হবে?
আপনি যে আমরা লাল নড়ি ভালো হবে।
এটা এটা এটা
জি আমরা হ্যাঁ আগার ডালের এবং আমাদের চেহারা লাল আছে।
এটা তাই?
হ্যাঁ
বিসমিল্লাহ করে জবাই করো দেখি।
জি স্যার, ওই ওইটির রং লাল আছে, ভালো লাগবে খেতে।
এই টিস্যু কই, টিস্যু বাবা। হ্যাঁ এ জাকির, জাকির আমরা এইখানে একটু বসি না কেন?
না ভাই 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 হ্যাঁ হ্যাঁ, আমের
বাড়ির যা প্যান্ট ধুয়ে দে মানে।
ওই যে বৃষ্টি পড়ার মধ্যে শিল পড়ে না, ওই রকম পড়ে আছে আম।
হ্যাঁ হ্যাঁ না না না, ইস হ্যাঁ কি আনন্দ আকাশে বাতাসে। আচ্ছা কাকু, এটা এটা কি কি মাস বলেন তো?
জ্যৈষ্ঠ মাসের শেষ, আষাঢ় মাস পড়বে কাল বাদ দি।
এই আমি ব্যস্ততার মধ্যে তো টেরই পাই নাই যে বাংলা মাসের এই অবস্থা। হ্যাঁ তাই তো কি এত আম, যে বাগানে যাই সেই বাগানে আম, এত সুন্দর আম। হ্যাঁ দাও, তুমি পারবেন না। বিসমিল্লাহ। আচ্ছা এর আগে তুমি একটা খাইছো, আমার ক্যামেরাম্যানটা খায় নাই, ওরা তো ড্যাব ড্যাব করে চা রয়েছে।
হুম হুম হুম
আগে একটু তোমাকে দিয়ে লি, দাও তো।
বিসমিল্লাহ,
এটা আলাদা একটা কাঁচা কাঁচা তো।
মানে এখন টাটকাও গাছে পাড়া তো
হুম
একটু হালকা টক টক থাকবে।
রস ভরা।
আলাদা একটা টেস্ট।
হুম।
হুম কাঁচা মিঠা আমের মতো। হুম আবার দিয়ে গেছে পাতা কাটবে, আমাকে মাটিতে দাও। বাহারি আর সুস্বাদু আমের প্রসঙ্গ উঠলেই মাথায় আসে রাজশাহীর নাম। এখানকার আম দেশের সব অঞ্চলের মানুষের কাছেই সমাদৃত। তবে রাজশাহীর মধ্যে বাঘা উপজেলার আম মানুষের সবচেয়ে বেশি পছন্দ। এই উপজেলার আমের খ্যাতি দেশ জুড়ে। তবে দেশের চাহিদা মিটিয়ে এলাকার আম এবার বিদেশেও জায়গা করে নিয়েছে।
এই এলাকার তরুণ উদ্যোক্তা সোহান লেখাপড়ার পাশাপাশি তিনিও সারা দেশে আম সরবরাহ করে থাকেন। তারও রয়েছে বেশ কয়েকটি বাগান। এছাড়াও তিনি অন্যান্য বাগান থেকে আম সংগ্রহ করে দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করে আসছেন। এখানে আম গাছের সব ব্যাগ ধরে ধরে আছে, ঝুলে ঝুলে আছে, এটাকে প্যাকেটিং করে রাখা হয়েছে আম।
এগুলো আসলে এই যে আমাদের জাকির স্যার এসে যদি আম নামায় নিয়ে যায়, স্যার যেন না দেখতে পারে এর জন্য আমরা লুকায় রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আরে সোহান সাহেব কথা শিখে গেছে। জাকির তুমি আসে
আম নামায় নিয়ে যাবেন, আম দেখতে পাবে না তো।
দেখতে হবে না। আচ্ছা, ব্যাক করার কারণে কি কালার ভালো থাকে?
আচ্ছা আচ্ছা, ব্যাক করার কারণে কালার ভরা থাকে। আমরা একটা দেখাই আমটা।
হ্যাঁ,
এই আমগুলো ব্যাক করা হয়েছে আরো প্রায় এক মাস আগে, তো এগুলো এখনো কালার আসে নাই।
আচ্ছা,
এই আমগুলো হারভেস্ট করতে এখনো প্রায় আপনার এক মাস কিংবা দেড় মাস কিংবা দুই মাসও লাগতে পারে।
এর এর তো আসেনি।
এগুলো আসে না, সবার শেষে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো আপনার যেন কালার ভালো থাকে, এগুলোতে কোনো কীটনাশক ব্যবহার করা লাগবে না এবং কোনো ক্ষতিকারক পোকা এসে এই আমকে আক্রমণ করতে পারবে না, সে কারণে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি রাস্তায় দেখলাম আসতে এক ভদ্রলোক দেখি যে স্প্রে করছে, তার মানে আর এ
জি আচ্ছা আচ্ছা, ওই বিষ কিংবা কীটনাশক অনেকে ব্যবহার করে, অনেকে করে কালার ঠিক রাখার জন্য, হ্যাঁ।
হ্যাঁ অনেকে করে কালার ঠিক রাখার জন্য, পোকা মারার জন্য,
কিন্তু হচ্ছে অনেকে আমরা আছি যারা এই ধরনের এই ব্যাগ দিয়ে আমকে ঢেকে রাখি, এই ধর এইটাই ভালো।
এটাই বোধহয় ভালো।
এবং যে আমগুলা অনেক সময় বেশি সময় ধরে গাছে থাকবে এবং আম নষ্ট হওয়া কিংবা পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে, আমরা এই আমগুলোতে এই ধরনের ব্যাগ সিস্টেম রাখছি।
গুড,
এবং আরেকটা কথা বলতে চাই যে আমার গাছের আমগুলো দেখতে হয়তো বা অতটা সুন্দর হবে না, এর কারণ হচ্ছে আমরা এই নিয়মিত কীটনাশক ব্যবহার করি না, আমরা রাসায়নিক ব্যবহার করি না, আমরা ফরমালিন দিয়ে আম পাকায় একদম টুসটুসে রং করি না। তো যারা নিবে ইনশাল্লাহ নির্ভেজালে খেতে পারবে এবং খাওয়ার পরে বলবে যে আলহামদুলিল্লাহ ভালো একটা আম পেয়েছি।
ঠিক আছে। আজকে আম টেস্ট করার জন্য তো আমার বন্ধু জাকিরকে নিয়ে আসছে।
জি জি, আপনারা আছেন এবং আপনাদের নিয়ে একটা আম উৎসব হবে।
আচ্ছা, আমে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আমে আছে ফাইবার এবং হজমকারী এনজাইম, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য, বদহজম ও অ্যাসিডিটির সমস্যা কমাতে সহায়ক। হ্যাঁ, ভালো লাগে বিষয়।
তারপরে যে আপনি বিভিন্ন ভেড়া এনে জবাই করে খান, এ করেন, ওই প্রতি চলে যাচ্ছেন সব এমন কোনো অনুষ্ঠান আমার মনে হলে বাদ নাই।
হ্যাঁ হ্যাঁ, আমে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন চোখের জন্য উপকারী, যা দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে।
আমে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়।
এটা হচ্ছে আমাদের সেই ন্যাংরা আম, যেটা হচ্ছে আমের রাজা বলে। তো এই গাছের ন্যাংরা আম এত বিখ্যাত, তার কারণ হচ্ছে দেখছেন যে পাশে যে গাছটা দেখছেন, এই গাছটি কিন্তু অনেক পুরনো একটি গাছ। এই পুরনো গাছের ন্যাংরা আমের স্বাদ কিন্তু সবচাইতে বেশি। দর্শক, এইটা হচ্ছে আমাদের ফজলি জাতের আম। দেখুন আমগুলো কত বড় এবং হৃষ্টপুষ্ট। এই যে বড় বড় গাছ দেখছেন, তো এইসব বড় গাছের যারা এই ফজলি আম নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ এই ফজলি আমের স্বাদ আসলে স্বাদে গন্ধে এবং অতুলনীয়। এই যে সেই সকলের পছন্দ হিমসাগর আম। আর আম যারা পছন্দ করেন কিংবা যারা আম চেনেন তাদের কাছে সবচাইতে পরিচিত আম হচ্ছে এই হিমসাগর আম। তো যারা এই হিমসাগর আম দিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার বাসায় পৌঁছে দেবো এই হিমসাগর আম। দুইটা তিনটা আমে এক কেজি। তো যারা এই ধরনের এই দুধসর আম নিতে চান যোগাযোগ করবেন, কারণ কি এই দুধসর আম কিন্তু সকলের কাছে পাবেন না, তো আমাদের কাছে পাবেন এই দুধসর জাতের আম। এবং যারা দুধসর আম কখনো খেয়ে থাকেননি তারা অন্তত একবার হলেও এই দুধসর আম খেয়ে দেখবেন, কারণ এই আম খেলে আপনাদের মনে নতুন একটি ধারণা চলে আসবে এবং সকলের কাছে অনুরোধ করবো এই আমটি খেয়ে দেখার জন্য। ছোট ছোট গাছে আসলে অনেকগুলা আমরুপালি আম, দেখছেন যে এই গাছে কত আম। তো আমরুপালি আম কিন্তু সকলের কাছে সুপরিচিত। এই আমটা গত কয়েক বছর থেকে বাংলাদেশে সবাই চাষাবাদ করছে। তো আমরা রাজশাহীতে যারা আমাদের বাগান ছিল না আমরা শুরু করছি। তো এই আমগুলো কিন্তু আমাদের থেকে পাচ্ছেন এবং এই আমগুলো খেতে এতটা সুস্বাদু। তবে এই আমের কিন্তু এ গ্রেড এবং বি গ্রেড আছে। তো যারা এ গ্রেডের এবং ভালো মানের আম নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন, এবং যারা এই আমের পাইকারি নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমে প্রাকৃতিক চিনি ফ্রুক্টোজ বেশি থাকে, যা রক্তে শর্করা পরিমাণ দ্রুত বাড়িয়ে দিতে পারে। তাই ডায়াবেটিস রোগীদের সীমিত পরিমাণ আম খাওয়া উচিত বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। অতিরিক্ত আম খেলে ডায়রিয়া হতে পারে। কাঁচা আম বেশি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বা অ্যাসিডিটিও হতে পারে। কাঁচা আমে অক্সালেট থাকে, যা কিডনির সমস্যা সৃষ্টি করতে পারে। তাই যাদের কিডনির সমস্যা আছে তাদের কাঁচা আম এড়িয়ে চলাই ভালো। এটা পাকা আমের রস,
হ্যাঁ,
এটা কি হচ্ছে কি?
শুকায় এলে বা তখন গোটা উঠে আসবি, উঠে এলে পরে তখন কাটি কাটি ধরেন তেল মাখা থুয়া বাইমে থুয়া দিলে পরে লিয়া লিয়া খাওয়া হয়।
ও অর্থাৎ আমতা, আমতা বলে, আমতা আমাদের এলাকায় আমতা বলে,
শুকা সুন্দর চিংড়ি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমটা এই আমার এলাকা তো।
আমটা অনেকে আমসত্ত্ব বলে।
আম সত্য বলে।
আচ্ছা, এটা প্রসেস করার পরে কেমন হয়? এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে, সব সবার তুললে পারে এরকম হবে।
তিনটে তুলু, তুলে আবার তিনটে দিনু।
এরপরে এটা এটা কেটে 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 রেখে দেন না?
হ্যাঁ, খাওয়া হবে।
তেল মাখা রসুন মাখা তুলে পারে দুই বছর থাকলেও কোনো অসুবিধা হয় না।
তাই
তেল দিয়ে রসুন দিয়ে রসুন বাইটে তেল দিয়ে রসুন দিয়ে গায়ে মাখালে পোকা টোকা কিচ্ছু হবে না, খুব সেরকম থাকে। কাটি পিস করে বয়ে
এক বছর থেকে যাবে।
হুম,
হ্যাঁ, আমার আর আর বছরে আছে এখনো।
বাহ। আর আর ওটা আম কুচি
হ্যাঁ, এটা ঝুড়ি আচার হবে।
দেখে তো আমার জিভের রস চলে আসছে। এই সান সাহেব, এই যে না,
জি স্যার, এই যে স্যার, এগুলোই হচ্ছে আমরা শুকানোর পরে এখানে আম ছাড়া অন্য কোনো উপকরণ নেই, শুধুমাত্র আম।
হ্যাঁ হ্যাঁ,
একটু খেয়ে দেখেন স্যার।
হুম হুম, ওই তো
এবং জি স্যার, মহিলাদের প্রিয় জিনিস।
মহিলাদের প্রিয় জিনিস।
এবং এটা গত বছর আমি যাদের দিয়েছে এরকম এক কোটা একদিনে শেষ করে দিচ্ছে অনেকে।
এটা সবাই খেতে পারে, মহিলা পুরুষ সবাই খাই, যে অনেকে
তারপর এগুলো কি বাজারজাত করেন?
জি স্যার, এগুলো বাজারজাত করি স্যার।
অনেকে পছন্দ করে।
এখানে কতটুকু আছে?
স্যার এখানে হাফ কেজি করে থাকবে একটা কোটায়।
আমার পাশাপাশি কেউ এগুলো চাইলে?
জি স্যার, এগুলো দিতে পারি, তবে এগুলো স্যার অগ্রিম অর্ডার করতে হয় আগে। এগুলো তো আমরা চাইলেও একসঙ্গে অনেক দিতে পারি না, তো এই কারণে অগ্রিম অর্ডার করলে এটা আমরা প্রসেস করব, প্রসেস করে শুকাবো রোদে। কারণ একটা আমসত্ত্ব তৈরি করতে আমাদের সাত থেকে দশ দিন সময় লাগে, এবং প্রায় এক কেজি আমসত্ত্ব তৈরি করতে অনেক ক্ষেত্রে পনেরো কেজি বিশ কেজি এরকম আমের প্রয়োজন হয়।
রোদ হলে তাড়াতাড়ি শোকা যায়।
এটা এটা অর্ডার নিয়ে রাখা হয়, পরবর্তীতে দেওয়া হয়।
আচ্ছা, এটা রেট কি?
এটা হচ্ছে স্যার প্রতিটা কোটা পাঁচশো গ্রাম তিনশো টাকা করে কোটা।
এখানে আছে হাফ কেজি পাঁচশো গ্রাম, মূল্য নির্ধারণ করছেন তিনশো টাকা।
জি স্যার, এটা জি তিনশো টাকা।
এই মহিলারা কাজ করে।
জি স্যার, জি স্যার। এবং আমরা পাঠাবো, পাঠানোর পরে এটা পৌঁছে যাবে, হাতে পাওয়ার পরে খুলে দেখে খাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দেবে। অগ্রিম এটার জন্য কোনো এক টাকাও দিতে হবে না।
বিষয়টা হলো ওইখানে তো চেয়ার টেবিলে কিছু আম কেটে রেডি করে রাখা হয়েছে আমাদের জন্য।
হুম হুম
তো ওই আম খাওয়া আর গাছ থেকে কিন্তু একটা আম নামিয়ে খাওয়া আলাদা একটা মজা।
অবশ্যই মজা আছে, কিন্তু এখানে পাকাম কই?
এইখানে আমি এইটা এইটা এই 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 আমটা আমি খুব সাবধান।
এটা
এই বাবা বাবা রে, না একেবারে পাকা।
এই পড়ে গেছে,
হুম মুসো হুম এই বাবা,
কয়েকের পাকা
রস একদম টসটস করে বের।
এটা কি জাত?
এটা হচ্ছে হিমসাগর জাতের আম, সকলের পছন্দ।
হিমসাগর। আহ
সবচেয়ে প্রিয় আম হিমসাগর।
হিমসাগর।
অনেকে কিন্তু এটা আবার খিরসাপাত বলে।
হুম, খালি রস আর রস।
রসে তো আপনার হাত ভিজে গেছে।
আহ
এটা কথা হইলো জাকির, তুমি এটা ধরে রাখো, আমি আগে টেস্ট করি যে কেমন আসলে ঠিক আছে কিনা।
ভাই।
হুম,
এটা পেকে গেছে, একদম পেকে একদম পরিপূর্ণ।
হুম,
খাও খাও,
খান খান। ই আচ্ছা আচ্ছা,
সমস্যা নাই, সমস্যা দিয়ে দেবো না, তুমি খাও।
বিসমিল্লাহ। হুম হুম
এইবার
সুকনা মিঠে, সুকনা মিঠে।
হুম, দাঁড়া খা দেখলি,
শেষ করে দিল কিন্তু সব।
এখন কি মনে হয় সুকনা মিঠে?
আগে দেখতে দাও
আল্লাহ,
হইছে, আপনার আর নাই। চলেন, আপনার ভাগ্যে হবে না, চলেন আমরা ওইদিকে যাই।
দেখতেছি তো, দেখি একটু টেস্ট করে দেখি।
জাকির।
হ্যাঁ
হ্যাঁ ধরো, আমি টেস্ট করলাই।
হ্যাঁ, টেস্ট করেন।
করো, টেস্ট করো। টেস্ট করতে করতে সব খেয়ে ফেলাও, আমি আটি খাই।
লাও, এত দূর থেকে আসছে আমার সাথে আম খাওয়ার জন্যে।
এই উপরের দিকে একটু ফেলে দিতে হবে, গোটার অংশ ওই উপরে।
হুম হুম
হ্যাঁ,
জাকির, সরাসরি গাছ থেকে আম নামিয়ে খাওয়া আলাদা একটা টেস্ট।
এবার কেমন তাই বলো।
একবার দেখলে তো বলতে মিষ্টি, তুমি বরাবর খাওয়ার পর মিষ্টি।
না, আমি দেখলাম যে আমের শেষ অংশ কেমন সেটা দেখা লাগবে না।
হুম, আহা,
তুমি আমি একটা অভিনব আজকে প্রতিযোগিতা দিই, দেখ কে আমার ডিশ খেতে পারে।
যেমন
তাহলে আগে আমি শুরু করি
হুম, আগে আমি শুরু করি,
না, আমি আগে শুরু করি দেখি আমি পারি নাকি।
তা তুমি তো সব খেয়ে ফেলবা, পর আমি কি পাবো?
সেও তো এক কথা। এই যে এই যে এই যে পিছনে আছে আবার দে, মানে
ও কাঁচা আম খাবো আমি এগুলো খাবো।
খাবি তাহলে এটা মোসো।
হুম,
আচ্ছা, তো সোহান সাহেব, এগুলো কি জাতের আম?
এটা স্যার হিমসাগর আছে, এখানে ন্যাংরা আছে।
এত দূর থেকে আসলাম ন্যাংরা খাওয়ার লেগে।
না না, আমের রাজা ন্যাংরা।
তা বলো,
ন্যাংরা কিন্তু আমের রাজা।
তাই
আমের রাজা, আমের নাম ন্যাংরা।
হ্যাঁ হ্যাঁ, আমের নাম ন্যাংরা।
আমি আর চিন্তা করছি যে এখানে গাছতলা এসে আমার ভালো সুস্থ আম খাবো, ওখানে ন্যাংরা খাও।
তাই তো খাই,
না খাও।
ন্যাংরা খাবো, হিমসাগর খাবো।
এত খাইলে পরে তিন দিন বাতি খাওয়া লাগবে না।
শুরু করি, কি আগে শেষ করে?
বিসমিল্লাহ। তোমার চেয়ে আমার বেশি।
হুম,
হুম হুম,
ও
অসাধারণ টেস্ট না?
হুম,
চালু চালু চালু।
আমার জাকির ফার্স্ট হয়েছে আজকে। আরো লাগবে,
তুমি খালি তুমি খালি কথা বলছো, আমি সব খাই ফেলছি, শেষ।
আরো লাগবে
না।
তাহলে সোহান সাহেব, গতবার বোধহয় একবার আসছিলাম, আম খাওয়া গেছিলাম, এবারও বেশ ভালো লাগলো।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
হয়তো শরীর আর পারে না, বয়স হয়ে গেছে তো।
জি স্যার।
এখানে একটু বসি, হ্যাঁ বসা যাবে না?
হ্যাঁ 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 বসা যাবে স্যার।
বসা যাবে, বসা যাবে। এখন আপনার কাছে জানতে চাচ্ছি, চলে যাবো যেহেতু, তো এবার কি কি আম আপনি সরবরাহ করতে পারবেন বা আপনার দখলে কি কি আমের বাগান আছে যদি একটু বলতেন।
জি স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা। হিমসাগর, ন্যাংরা, আম্রপালি, বারিফোর, গৌরমতি, ব্যানানা ম্যাঙ্গো, এরপরে নাকফজলি আছে, এরপরে হচ্ছে আপনার হাড়িভাঙ্গা আছে, এরপরে আপনার দুধসর আছে, এরপর তোতাপুরি আছে। তো বেশ কয়েক ধরনের আমই আছে এবং সব আম কিন্তু একসময় নামানোর উপযোগী হয়ে ওঠে না। তো আজকে এক ধরনের আম আছে, ওই আমটা এক সপ্তাহ পর হয়তো বা থাকবে না, ওই এক সপ্তাহ পর আবার অন্য আরেকটা জাতের আম বাজারে উঠবে কিংবা ওই আমগুলো হারভেস্ট করা যাবে। আমার সঙ্গে যখনই যোগাযোগ করবে এই আমের সময়টাই হয়তো বা তিন থেকে চার ধরনের আম থাকবে।
যাক, এই আম সরবরাহ এখন থেকে কয় মাস মধ্যে, অর্থাৎ কত মাস পর্যন্ত আপনি আম সরবরাহ করতে পারবেন?
আসলে আমের সরবরাহটা শুরু হয়েছিল আরও পনেরো থেকে বিশ দিন আগে, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে শুরু হয়। এখন তো প্রায় জ্যৈষ্ঠ মাস শেষ, তো আর হয়তো বা এক মাস কিংবা দুই মাসের মতো আম থাকবে।
আচ্ছা, আপনার একটা নাম্বার দেন যেটা সবসময় অন থাকে এবং হোয়াটসঅ্যাপ আছে, এই ধরনের একটা নাম্বার দিন।
আচ্ছা, নাম্বারটা হচ্ছে zero one seven eight nine eight five six four five four,
আবার বলেন,
zero one seven eight nine eight five six four five four.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে যোগাযোগ।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ বলেন, ইমো বলেন, সব যোগাযোগ করতে পারবে। এবং কোনো কারণে যদি কোনো তথ্যের প্রয়োজন থাকে তাহলে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করলে বেশি ভালো।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই গরমের মধ্যে এই বাগানে এইভাবে ঘুরে ঘুরে দেখছেন।
না, আলাদা একটা মজা, আমি মজা পাই জন্যই এরকম করে বেড়াই।
আসলে এটা একটি নতুন অভিজ্ঞতা, আলাদা একটা মজা আছে। জি স্যার, জি স্যার। তো আবারও আমন্ত্রণ রইল, আবারও আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you. জি জি, আসসালামু আলাইকুম। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।